লিন সিক্স লাস্টিং, ঠিক আছে। আমি আমি অত এই লাইনের না, কিন্তু আমাদের তাদের মুখের যে বক্তব্যটা, ওই ওই বক্তব্যটা আমরা যেটা মানে আমরা যারা শ্রমিক তারা যেটা বলছে তাদের বক্তব্য আমরা আমরা অগ্রগতিকারের সাথে বলতেছি যে লোকটা সকালবেলা আসার পরে মনে করেন যে যে মেশিনে কাজ করে মেশিনে শর্ট খেয়ে মানে ইলেকট্রিক শর্ট খেয়ে মানে সাথে সাথে এখানে মারা যায়। লোক শুধু একটাই বলছে যে স্ট্রোক করে মারা গেছে, এটা মিথ্যাচার যে করছে।
মিথ্যাচার করছে আর কি,
আর আমাদের প্রশ্ন হচ্ছে এই জায়গায় যে আমরা তো দেখছি লোকটা শর্ট খেয়ে মারা গেছে, এটা তো পরিপূর্ণ পরিপূর্ণ একটা মিথ্যাচার করছে কোম্পানি, ঠিক আছে, বা কর্তৃপক্ষ। আমরা চাচ্ছি একটাই জিনিস, যে সঠিক তদন্ত। আর তদন্ত কথা বলতেছেন ভাই, আজকে টাকার কাছে তদন্ত সবগুলো বিক্রি। আপনি যদি বলেন এই জায়গায় এই জায়গায় যাইবো ভাই, আজকে কোম্পানি যদি ধামাচাপা দেওয়ার লাগা, এই কোম্পানি না ভাই, ইপিজেডের মধ্যে যত কোম্পানি আছে, আমি চাই আপনাদের মাধ্যমে এটা সঠিক একটা বিচার। এবং কি মনে করো প্রত্যেকটা কোম্পানিতে শ্রমিকরা নির্যাতিত অপমানিত।
কি আমরা যখন শুনি যে এখানে একটা লোক মারা গেছে লিন সিক্সে, তো তখন মানে শুনলাম যে উনি নাকি ইলেকট্রিক্যাল শকের কারণে মারা গেছে, কিন্তু তার একটা ধামাচর ধামাচাপা দেওয়ার জন্য এটা স্ট্রোকের আর কি একটা কথা বললে সবাই আর কি ইয়ে করছে। এখন আমার যেটা দাবি, আমার আমার বলতে কি আমাদের সবার যেটা দাবি, দাবিটা হলো মানে একটা মৃত্যু ব্যক্তিকে কিভাবে একটা মিথ্যাচার দিয়ে তার সঠিক এক যে মৃত্যু ব্যক্তিটা যে আছে ওনার এখানে যে মানে পাওনাটা পাওনাটা এবং ওনার যেহেতু ফ্যামিলি আছে, কারণ ওনার ওনার একা ওনার একার কারণে কিন্তু ওনার ফ্যামিলিটা চলে, ঠিক আছে। আমরা চাচ্ছি ওনার ফ্যামিলিটার জন্য ভালোভাবে চলে, এই কারণে ভালো কিছু একটা অ্যামাউন্ট দিয়ে তাদেরকে সন্তুষ্ট করা।
আজকে দিনে যা কাজ হয়েছে
আমাদের যে যে কোম্পানির বিষয়টা, কোম্পানির বিষয়টা একদম নাজেহাল অবস্থা। এটা হলো ওয়ার্কারের প্রতি অতিরিক্ত চাপ দিতেছে। আগে পাঁচজন যে জায়গার মধ্যে কাজ করছিল, এখন সে জায়গার মধ্যে একজন দিয়ে কাজ করায়।
ব্যবসায়ী নিয়ে কোনো পদক্ষেপ নেয় না।
এ নিয়ে ওই যে অনেক প্রকারের ভয় বা ইয়ে ভয় ভীতি দেখায়, গেলে মনে করেন আউট করে দিবে, ওয়ার্নিং লেটার দেখায়। এই ভয় কিন্তু এ যাবত কেউ ওখানে গেছে না। কারণ ভাই আমাদের তো চাকরির প্রয়োজন, আমরা চাকরি করবো।
চলাকালীন আমরা ডিউটি করতেছি, আমরা জানি না যে আমাদের তিনটা চারটা ফ্যাক্টরি, আমাদের আরেকটা ফ্যাক্টরিতে যে দুর্ঘটনা হয়েছে আমরা জানি না। আমরা সকাল আসছি, কাজ করছি, ঘটনা কিন্তু সকালের ঘটনা। আমরা হঠাৎ করে আমরা এই বারোটা পঞ্চান্ন এরকম একটা পঞ্চান্ন আমরা লাঞ্চ করে মানে কাজ করছি। এই সময় আমরা শুনি যে আমরা কোম্পানির ভিতরে একজন লোক মৃত্যুবরণ করছে। এখন আমরা আসছি সবাই, আমরা লগ লগ ছুটি দিয়ে লাগছে। এসে দেখি এখানে যে যে মৃত্যু ঘোষণাটা করছে, এটা মিথ্যা মৃত্যু ঘোষণা করা হয়েছে।
লোকটা মারা গেছে।
আমরা এসে দেখছি যে এখানে কি বসে স্ট্রোক করে মারা গেছে, কিন্তু না, আমরা এসে দেখি এনে কারেন্টে শর্ট খেয়ে মারা গেছে। তাহলে ওনারা কেন মিথ্যা কথা বললো? দেখা গেছে না, আমার ফ্যামিলির সাথে আমি নাই, আমি একা আসছি কেন কাছে আছে। হঠাৎ করে দেখা গেল আমার অনেক দুর্ঘটনাতে মৃত্যুবরণ হয়েছে। হেরা কি এটা মিথ্যা মিথ্যা পদত্যাগ করবো, আরো যে বড় বড় কটা মাথা আছে এটা আউট করে দিব।